রাজু নিজের বাছা ব্লগার ছাড়া ব্লগ দেয় না, কিন্তু শুভদা রাজুর ম্যানেজার যদি হয়, কেন অনেক আছে, নাম বলে দিচ্ছে আমি, প্রসেনজিৎ আছে, কাকুলি দি আছে, এরা যখন যায় না এরা কাকুলির পাশে চেল্লাচ্ছে কি, কিন্তু কিন্তু আমাদের শুভদা সবার কন্টেন্ট দেয়, সবাইকে ভালোবাসে। রাজুর ম্যানেজার এমনকি পরোটা ওখানে না খেয়ে এখানে এসে পরোটা খায়। এইটা হচ্ছে পরোটার কোয়ালিটি, গুণমান।
करो और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
শুভদা, এক একটা মানুষ চার হাজার পরোটা বানাতে পারে ভাই মিনিমাম? আমি আমার আইডিয়া বলছি, আমি গেছি এক সময় রাজুর দোকানে কন্টেন্ট বানিয়েছি, রাজুকে দেখেছি ভাই, ও পাঁচ থেকে ছটা গামলা ঠেসে ঠেসে পরোটা নিয়ে আসে, এই পাতলা পাতলা পরোটা, ওই এক একটা পরোটা একদম সরু, কিন্তু কম করে চার হাজার পরোটা, কিন্তু বলে চারশো পরোটা, মিথ্যা বলে। এক নম্বর। দু নম্বর বলছে পরোটা আমি বানাই, একবার বলছে কিনি। তো মেন সত্যিটা কি?
সত্যিটা এটাই, যখন ও পঞ্চাশ পিস ষাট পিস পরোটা বিক্রি করতো তখন পরোটা বানাতো, ঠিক আছে। যবে থেকে ওর ভাইরাল হওয়ার পর যখন ভাইরাল সেল বেড়ে গেছে, যখন এখন মোটামুটি চার হাজার পরোটা বিক্রি করে, সেটা আমি আগাগোড়াই বলছি, বিগত দু বছর ধরে বলছিলাম, ঠিক আছে। এই রিসেন্টলি দু মাস তিন মাস আগে ভিডিও একটা ভাইরাল হলো যে ঘুমাতে কারখানা আছে, এটা বলেছি, তাই জন্য ওর অবৈধ সন্তানের গায়ে লেগেছে, আমাকে নিয়ে রোস্ট করেছে। ও রোস্টটা রোস্ট করতেই পারে, আমার কোনো আপত্তি নেই, কিন্তু ওকে বলবি যে আমার কালীঘাটের গঙ্গাকে, ও মানে আদি গঙ্গাকে, ঠিক আছে, খাল বলেছে প্রত্যেকটা হিন।
এইটাই তো রাগ।
আমার হচ্ছে এটাই হচ্ছে মেন ডাক, যে আমাদের গঙ্গা মাকে কেন খাল বলবে, ঠিক আছে, মেন আমার হচ্ছে এটাই, এটাই বলেছি। তাই আমার ভিডিও চুরি করে আমাকেই আমার বউ উল্টো পাল্টা করে বলছে, আরে ভাই তুই আগে গান চুরি করতিস, এখন তুই কি করছিস, লোকের ভিডিও চুরি করছিস, এটা হচ্ছে তোর কাজ। যদি আমাদের মতন না সারাদিন খেটে খা, ঠিক আছে, লোককে চেটে নয়, চাটাটা হচ্ছে তোর কাজ, ঠিক আছে। আর সত্যি কথা বলি, কালীঘাটে আয়, কালীঘাটে মানুষ তোকে প্রচন্ড ভালোবাসবে। আমি তো দোকানে এসে বুঝতে পারলাম তোর যে কি অবস্থা হবে কালীঘাটে এলে, সে তো ভগবানই জানে।
আচ্ছা, রাজুদা একটা ভিডিওই বলছে আমার পরোটা বাহাত্তর ঘন্টা ঠিক থাকবে, মেডিকেল সায়েন্স রিপোর্ট দিয়ে গেছে, মেডিকেল সায়েন্স বলে গেছে। তোর কি জানা আছে মেডিকেল সায়েন্স ফুটের পরোটাকে যে সার্টিফিকেট দেয়?
মেডিকেল সায়েন্স তো ভাই মেডিকেল মানে মেডিকেল ব্যাপার নিয়ে হবে, ঠিক আছে, মেডিকেল হবে না।
পরোটা নেই মেডিকেল সায়েন্স
পড়াটা যারা ফুড মানে এ করে কলকাতা কর্পোরেশন থেকে, তারা হয়তো বলতে পারে যে তোমাদের তরকারি কি গুণমান আছে, কি পড়াটা কতদিন মানে কত থাকতে হবে মেডিকেলে।
বলছে, মেডিকেল সায়েন্স বলে গেছে বাহাত্তর ঘন্টা পরোটা কিছু হবে না।
একটা একটা অশিক্ষিত মানুষ নাহলে কেউ বলে যে আমার বাবার বয়স চুয়াল্লিশ, আমার বয়স আঠাশ, বুঝতে পারলি? ও কখন কি বলে নিজেই জানে না। ব্যাপারটা হলো সবসময় গাঁজা খেয়ে থাকে তো, গাঁজা বাজা খেয়ে হুব্বা হয়, ভুলভাল বকতে থাকে, এটাই হচ্ছে কাজ। গাঁজা বাজা খেয়ে লাগে মাথা মাথা কাজ করে না তো, তাই লোকের নামে এলিগেশন লাগায়। ভাই কেউ বলছে আমি মাতাল, আরে ভাই আমি যদি মাতাল হয়ে থাকি গাঁজাটা, আর মাতাল রাজুকে আমার ছোটবেলার বন্ধু নাকি মাঞ্চু আমার ছোটবেলার বন্ধু, নাকি আমি ওর বাড়িতে গিয়ে মদটা খেয়েছিলাম, নাহলে আমি যে মদ খাই ও জানলো কি করে, তাই না? কিন্তু তুই যে গাঁজা খাস ওর চোখ দেখে বোঝা যায় যে তুই এটা গাঁজা কর, এটা পরিষ্কার বাংলা কথা।
ও আচ্ছা, কালকে আর একটা কন্টেন্ট দেখলাম, বলছে পুজোয় রাজুদা কেনাকাটা করা হয়েছে, বলছে আর্থিক অবস্থা খুব খারাপ, ডেলি কম করে ভাই শিয়ালদার বুকে চোদ্দো দিয়ে পনেরো টাকা কামিয়ে রাজু বাড়ি যায়। আমি তোমাদের একদম বলছি, ওটা আমার এক্সপিরিয়েন্সে বলছি, কিন্তু ওটা বলছে কন্টেন্ট ক্রিয়েটারদের কেনাকাটা করা হয়নি, জামা প্যান্ট নেই, ভিডিও প্রমাণ আছে।
কন্টেন্ট ক্রিয়েটারদের কাছে ভিক্ষা চাওয়া হচ্ছে ওরা পেশাগত ব্যাপার হয়ে গেছে। ব্যাপারটা হলো এটাই যে দশ বারো হাজার টাকা কামাবো, প্লাস ইউটিউবারদের কাছ থেকে আমি কিছু ঝেড়েও নেবো। এখন জামা প্যান্ট ছেড়ে এখন বলছে ভাই হেডফোন দে, স্মার্ট ওয়াচ দে, এখন ওটা ক্যারেক্টারের মধ্যে পড়ে গেছে। আলটিমেটলি ও ব্যবসা করতে আসে না, ব্যবসা করার নাম করে মানুষকে ঠকাতে আসে, আর দ্বিতীয়ত ভিক্ষা করা করতে আসে। এটাই হচ্ছে ওর বেসিক্যালি হচ্ছে শুধু মানে চোখে ঝিমিয়ে ঝিমিয়ে কথা বলা, শান্ত পদে কথা বলা। এখন আর কোনো কন্টেন্ট নেই, তিনটে পরোটা আর চলছে না, মানে ওই কন্টেন্ট মানুষ নিতে পারছে না। তাই জন্য এখন কি হচ্ছে, শুভকে নিয়ে বলতে হবে, শুভকে নিয়ে ওর অবৈধ ছেলেও বলছে আর ও বলছে, কারণ জানে শুভর নাম নিয়ে এখন আমাকে ভাইরাল হতে হবে। এখন পরিস্থিতি এখন এমন জায়গায় চলে গেছে, বুঝতে পারলি?
আর কিন্তু একটা জিনিস বাস্তব তোমাদের বলছি, রাজু নিজের বাছা ব্লগার ছাড়া ব্লগ দেয় না, কিন্তু শুভদা রাজুর ম্যানেজার যদি কেন অনেক আছে, নাম বলে দিচ্ছে আমি, প্রসেনজিৎ আছে, কাকুলি দি আছে, এরা যখন যায় না এরা কাকুলির বাসে চেল্লাচ্ছে কি, কিন্তু কিন্তু আমাদের শুভদা সবার কন্টেন্ট দেয়, সবাইকে ভালোবাসে। রাজুর ম্যানেজার এমনকি পরোটা ওখানে না খেয়ে এখানে এসে পরোটা খায়, এইটা হচ্ছে পরোটার কোয়ালিটি গুণমান।
আমি ব্যাপারটা নেই, ব্যাপার না না কন্টেন্ট আমার কাছে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারই কন্টেন্ট।
রাজু ম্যানেজার তুই কন্টেন্ট দিবি তো?
সে সে রাজুর কাছে গিয়ে ভিডিও করুক আর আমার কাছে ভিডিও করুক, আমি সেটা সেটা রাজুর ব্যক্তিগত ব্যাপার।
তুই রাজু সবাইকে দেয় না,
রাজু আগে ব্লগার তাড়িয়ে দিত, এখন ব্লগার নেই বলে এখন শুভর মানে শুভকে চেটে উঠতে প্ল্যান করছে। আর ব্যাপারটা হলো এটাই যে তুই আমাকে মাতাল বলছিস, ঠিক আছে, মাতাল টাকা ভাই বলছি তুই আমার ছোটবেলার বন্ধু, ঠিক আছে।
আর তুই গুগল করতে বলছিস।
আর ভাই আমি যদি কুকুরের পেট থেকে জন্ম হয়ে থাকি তাহলে ভাই তুই লেডি কুকুরের পেট থেকে জন্ম হয়েছিস, কারণ তোর যা কথাবার্তা ছিলি আমার থেকেও তোর কথাবার্তা খুব বাজে। আমি সত্যি কথা বলি তাই মানুষের গায়ে লাগে। তুই এতদিন বলতিস না কাউকে নিয়ে পড়ি না, কাউকে নিয়ে পড়ি না, এখন বাধ্যগত পড়তে হচ্ছে, ঠিক আছে। আমারও কাছে অনেক এস এম এস আছে, সেই এস এম এস যদি দেখাই অনেকেরই প্যান্ট খুলে যাবে, বুঝতে পারলি?